আলাইকুম আইনের শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব ফৌজদারি কার্যবিধিতে ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ সম্পর্কে। তো আসুন শিখি। ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ, শ্রেণী বিভাগ, ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ। ফৌজদারি আদালত দুই ধরনের, ফৌজদারি আদালত দুই ধরনের। এক নম্বর হলো দায়রা জজ, দায়রা জজ আদালত এবং দুই নম্বর হলো ম্যাজিস্ট্রেট আদালত, ম্যাজিস্ট্রেট আদালত। এবং ম্যাজিস্ট্রেট আদালত আবার দুই ধরনের ম্যাজিস্ট্রেট আদালত, ম্যাজিস্ট্রেট আদালত, ম্যাজিস্ট্রেট আদালত দুই ধরনের। এক নম্বর হলো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। দুই নম্বর হলো নির্বাহী ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট। এবং এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আবার চার ধরনের। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চার ধরনের। কি কি? এক নম্বর হলো chief judicial magistrate, chief judicial magistrate অথবা chief metropolitan magistrate, chief metropolitan magistrate. আচ্ছা, দুই নম্বর হচ্ছে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আচ্ছা, তিন নম্বর হচ্ছে দ্বিতীয় শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট।
4 নম্বর হলো তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। এই টোটাল প্রক্রিয়াটা হলো ফৌজদারি আদালতের শ্রেণী বিভাগ বা ফৌজদারি আদালত কয় ধরনের সেটা। ফৌজদারি আদালত মূলত দুই ধরনের, এক নম্বর হচ্ছে দায়রা জজ আদালত এবং দুই নম্বর হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত। ম্যাজিস্ট্রেট আদালত আবার দুই ধরনের, এক নম্বর হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, দুই নম্বর হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটটা আবার চার ভাগে ভাগ করা হয়েছে, কি কি? চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন এলাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, আর প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট মেট্রোপলিটন এলাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। তো আসলে মনে হয় যে সবাই বুঝতে পারছেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।